Welcome.
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি। আরে রোজা রেখেছি, দোয়া করেছি আল্লাহর দরবারে।
জিত দাও আছে।
আরে জিলাপি জিলাপি তুই মিঠা জিলাপি।
গাইস, আমি জিয়াদ আহমেদ আকাশ, চলে আসলাম ফাটাফাটি একটা ভিডিও নিয়ে।
আমি মিম।
আমাদের সুপারস্টার মেগা স্টার shakib khan এর সব থেকে বর্তমান পছন্দের একজন গায়ক, ওপার বাংলার, মানে ভারতের কথা বলছি, ভারত থেকে আকাশ সেন। আর আকাশ সেনের 10টা ফাটাফাটি যেগুলা জনপ্রিয় গান আছে সেটা নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। প্রত্যেকটা গানই সুপারহিট, ব্লকবাস্টার হিট। আর আমাদের মেগাস্টার shakib khan এর ম্যাক্সিমাম গানই shakib khan এর। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। আর যে চ্যানেল থেকে আমরা ভিডিওটি নিয়েছি সেটা হচ্ছে মুখোশ ও মানুষ চ্যানেলের লিঙ্ক, ভিডিও সোর্স লিঙ্ক আমি দিয়ে দেবো আমার ডেসক্রিপশনে, আপনারা চাইলে চেক করতে পারেন। তো ভিডিও শুরু করা যাক।
ঈদ আল্লাহ তুমি করো একটু মেহেরবানি। আরে রোজা রেখেছি, দোয়া করেছি আল্লাহর দরবারে।
জিত দাও আছে।
আরে জিলাপি জিলাপি তুই মিঠা জিলাপি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বলবো এমন এক কণ্ঠশিল্পীকে নিয়ে যিনি জন্মেছেন ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে, তবে তিনি বাংলাদেশে বেশ ব্যাপক পরিচিত।
নদীর বুকে চর, আমি কি তোর পর, ওরে বাংলাদেশের মেয়ে রে তুই।
রেখে রে অঙ্কুশ।
অনেকেই জানেন না তিনি একজন ভারতীয়। তার গান দিয়ে তিনি দুই বাংলায় রাজত্ব করছেন।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম।
প্রতি বছর আপনারা যেই গানগুলোতে গুনগুন করছেন সেই গানগুলো তিনিই সৃষ্টি করেছেন। আজকে আমরা বলবো সেই জনপ্রিয় কণ্ঠশিল্পী আকাশ সেনের 10টি বাংলা জনপ্রিয় গান নিয়ে। তাই চলুন শুরু করা যাক।
ওকে,
প্রথমেই রয়েছে ঈদ মুবারক গানটি।
ঈদ মুবারক, ঈদ, ঈদ মুবারক।
পাসওয়ার্ড সিনেমায় গানটিতে পর্দায় ছিলেন shakib khan এবং বুবলি,
আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে।
আর গানটির ভিউ 82 মিলিয়ন।
ঈদ মুবারক, ঈদ, ঈদ মুবারক, ঈদ।
এরপর 2 নম্বর গানটির নাম কোরবানি গান।
এটাও
কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি।
প্রিয়তমা সিনেমার এই গানটিতে কণ্ঠ দিয়েছেন আকাশ। প্রতি বছর ঈদে গানটি একবার হলেও শোনা যায়।
ইয়েস,
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার।
বর্তমানে এই গানটির ভিউ 50 মিলিয়ন পার করে ফেলেছে।
বাপরে,
বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব।
এটা প্রিয়তমা গান।
এরপর 3 নম্বর গানটির নাম দুষ্টু কোকিল।
নদীর বুকে চর, আমি কি তোর পর,
গানটি বাংলাদেশের ইতিহাসের অন্যতম বেশি ভিউ পাওয়া গান। এই গানটির বর্তমান ভিউ প্রায় 400 মিলিয়নের মতো।
কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
গানটিতে কণার সাথে আকাশও গেয়েছেন।
ধিকি ধিকি চলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে।
এরপর ৪ নম্বর গানটির নাম বাংলাদেশের মেয়ে।
ওরে বাংলাদেশের মেয়ে রে তুই হেইলা দুইলা যাস।
আমি শুধু চেয়েছি তোমায় সিনেমার এই গানটি বর্তমানে ১২০ মিলিয়ন ভিউ পার করে ফেলেছে।
তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আহার আগের এমন তেজ।
তারপর ৫ নম্বর গানটির নাম তুই আমার মন, একটি জনপ্রিয় আইটেম গান।
যত তোর দেখি আমি ভরে না এমন, কি যে করি বুঝি না রে কেন হয় এমন।
ইচ্ছেগুলো অ্যালবামের এই গানটিও পৌঁছে যায় জনপ্রিয়তার শীর্ষে।
নাটকের গান এটা।
আমি তোর মনের অল্প একটু জায়গা কিনেছি,
সিএমভির ব্যানারে প্রকাশিত গানটিতে এখনও পর্যন্ত ভিউ পেয়েছে ১০০ মিলিয়নেরও বেশি। গানটিতে পর্দায় ছিলেন টয়া এবং জোভান।
আমি আমার চোখের মনি করে তোকে রেখেছি, স্বপ্ন নয় সত্যি করে ভালোবেসেছি।
এরপর ৬ নম্বর গানটি রোমিও বনাম জুলিয়েট সিনেমার টাইটেল সং।
ফেসবুকে ফটো দেখে প্রেমে পড়েছি,
এখানে অভিনয় ছিলেন মাহি এবং ankush hazra.
मैं तेरा रोमियो तू मेरी जूलियट, मैं तेरा रोमियो तू मेरी जूलियट।
গানটিও বেশ জনপ্রিয় হয়ে ওঠে, বর্তমানে গানটির ভিউ ৬০ মিলিয়ন।
মানে না এমন কোনো সীমানা, খুঁজে নেব তোর মনের ঠিকানা।
এরপর ৭ নম্বর গানটি মুবারক ঈদ মুবারক।
সুরমা লাগা রে আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে।
ঈদের তো সব গানই,
বাদশা দ্য ডন সিনেমার এই গানটি রাতারাতি ভাইরাল হয়ে যায়। গানটিতে কণ্ঠ দেওয়ার পর আকাশ সেন অনেক ঈদের গানেও কণ্ঠ দিয়েছেন।
ঈদ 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 এসেছে, মুবারক ঈদ মুবারক।
বর্তমানে গানটির ভিউ দাঁড়িয়েছে ১২০ মিলিয়ন।
রোজা রেখেছি দোয়া করেছি আল্লাহর দরবারে।
এরপর ৮ নম্বর গানটি হেইলা দুইলা নাচ।
এটাও shakib khan এর মুভি।
আমি তোমার হতে চাই সিনেমার এই গানটিতে কণ্ঠ দিয়েছেন কণা এবং আকাশ। বর্তমানে গানটির ভিউ ৫০ মিলিয়ন।
ও মিম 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 তুই আমার মন স্মার্টফোনে 4G সিম,
এরপর ৯ নম্বর গানটির নাম selfie গানটি।
4G
স্মার্টফোন কিনেছি চল তুলে সেলফি।
চিটাঙ্গা পোলা নোয়াখালী মাইয়া সিনেমার এই গানটিতেও তিনি কণ্ঠ দিয়েছেন।
আর জিলাপি জিলাপি তুই মিঠা জিলাপি, স্মার্টফোন কিনেছি
আর গানটিতে ভিউ পেয়েছে ৩২ মিলিয়ন।
সেলফি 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 চল তুলি সেলফি, সেলফি সেলফি সেলফি।
যাই হোক, সর্বশেষ ১০ নম্বর গানটির নাম প্রেমের দোকানদার।
ও প্রেমের দোকানদার, ও প্রেমের দোকানদার।
ব্ল্যাক মানি সিনেমার এই আইটেম গানে কণ্ঠ দিয়েছেন কণা এবং আকাশ।
ও রূপসী মাইয়া তুই ফুলের মতো টাটকা।
এভাবেই দুই বাংলায় সমান জনপ্রিয় আকাশ সেন। তার কণ্ঠে প্রতিটি গান যেন ছুঁয়ে যায় আমাদের হৃদয়ের তারে।
ও মিম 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 ও মিম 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 ও বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একখান গান।
আকাশের কোন গানটি আপনার পছন্দের কমেন্টে জানাতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বেশ ব্যাপক পরিচিত।
এটা হচ্ছে আমাদের পছন্দের গান, তাই না? এটা হচ্ছে পছন্দের গান। আসলে যেটা বুঝলাম যে আমি ফার্স্টেই বলছিলাম যে আমাদের মেগা স্টারের খুব পছন্দের একজন গায়ক হচ্ছে আকাশ সেন। আর shakib khan-এর ম্যাক্সিমাম সিনেমায় আকাশ সেন প্রত্যেকটা মানে ম্যাক্সিমাম যে পরের সিনেমাগুলো প্রত্যেকটাতেই গান আছে আকাশ সেনের। আর আমার কাছে কেমন জানি মনে হয় যে আকাশ সেন shakib khan-এর মুভিগুলো দিয়েই আসলে ওর বেশি জনপ্রিয়তা বাড়ছে, তাই না? আর একটা নায়ক, একটা মেগা স্টার যখন একটা গায়ককে সিলেক্ট করে নেয় তার জন্যে যে আমার লিপে ওর গানই থাকবে, ও গায়ক এমনি মানে ব্লকবাস্টার হিট হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, ট্যালেন্ট যার আছে তাকে সবাই কদর করবে, এমনিই তার কপাল খুলে যায়। আর যেহেতু আকাশ সেন একটা অরিজিনালি সুপার ট্যালেন্টেড একজন সিঙ্গার, আসলে রাস্তা যত বড়ই হোক না কেন যদি ট্যালেন্ট থাকে তাহলে খুব সহজ হয়ে যায়। আর যেহেতু shakib khan তাকে চুজ করছে, আর বারবার আমি অনেকবার ইন্টারভিউ শুনেছি যে shakib khan নিজেও বলছে যে আকাশ সেন আমার পছন্দের গায়ক। তো একটা চাম কাজ করে, একটা জুটি, একটা লাকি চাম কাজ করে, জুটিটা ওরকম থাকলে নিজেরও ভালো লাগে, ব্যাপারটা এরকম। যেমন আমরা শাহরুখ খানকে দেখেছি, তারপরে সালমান খানকে দেখেছি। শাহরুখ খান যেমন পরবর্তী সোনু নিগম কণ্ঠ নিয়ে গান গাইতো, মানে লিপসিং করতো বেশি। সালমান খান উদিত নারায়ণকে নিয়ে লিপসিং করতো বেশি, ইমরান হাশমি হিমেশ রেশমিয়াকে লিপসিং করতো বেশি, কে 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 নিয়ে লিপসিং করতো বেশি। মানে বোঝা যেত যে নায়কই গান গাচ্ছে। তো সেম shakib khan যখন মনে করছে যে না, আকাশ সেনের কণ্ঠ আমার সাথে যায়, আমার মুখের সাথে অ্যাডজাস্টেবল, তো ওকে নিয়েই কাজ করবো। এইভাবে আসলে একটা এভাবে কাজ করে আসলে। যেমন আকাশ সেনের সাথে কণার একটা জুটিটা খুব ভালো। যাই হোক, আমার কাছে অনেক সুন্দর লাগছে ভিডিওটি, অনেক ইনফরমেটিভ ভিডিও ছিল। আর আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিও না আসা পর্যন্ত আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আর প্রজাপতি গান অলরেডি রিয়াকশন আমরা দিয়েছি, যারা চেয়েছিলেন রিয়াকশন দেই তারা দেখে নিন প্রজাপতি গান, দেবদার গানের রিয়াকশন। আর অবশ্যই ভালো কিছু সামনে আসতে যাচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।